আজ গণেশ চতুর্থী এই উপলক্ষ্যে জেলা জুড়ে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানের সকাল থেকে শুরু হয়েছে গণেশ পুজো ঠিক সেই রকমই প্রতিবারের ন্যায় এবছরও রকমের গণেশ পুজোর আয়োজন মালদা ভেজিটেবল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন মালদা শহরের আমবাজার এলাকায় অবস্থিত জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতিতে আয়োজন করা হয়েছিল এই গণেশ পুজোর পাশাপাশি অনুষ্ঠিত হয় মনসা পুজো এদিন গণেশ পুজো এবং মনসা পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা জানা যায় আজ গণেশ পুজো এবং মনসা পুজো উপলক্ষে তার সঙ্গে আসন্ন শারদীয় উৎসবকে সামনে রেখে এক বস্ত্র বিতরণ অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল কোনো ব্যতিক্রম নেই এখানে যেটা আমাদের আমবাজার বলে এত ফলের বাজার সবজির বাজার তার এখানে গণপতি বাবার পূজা হচ্ছে মাল্লায় অনেক জায়গা হচ্ছে এবং তার মধ্যেও তারা আজকে মালদা জেলা রেগুলেটর মার্কেট কমপ্লেক্সে প্রিন্সিপাল ইয়ার্ডে গণেশ চতুর্থী উপলক্ষে শিলশিরি সিদ্ধিদাতা গণেশ পুজো এবং মামলসা পুজোর আয়োজন করা হয়েছে সেই সঙ্গে এখানকার ব্যবসায়ীরা সকলে একত্রিত হয়ে এই সামনে পুজো উৎসব উপলক্ষে মায়েদের বস্ত্র বিতরণ সেই সঙ্গে নানাবি নানাবিধ সামাজিক অনুষ্ঠান নয়নারায়ণ সেবা প্রসাদ বিতরণের মাধ্যমে দশ দিনব্যাপী এই অনুষ্ঠান চলবে আজকে পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মাননীয় মন্ত্রী শ্রীকৃষ্ণনারায়ণ চৌধুরী মহাশয় আমাদের বাজার পৌরসভার চেয়ারম্যান উনি আজকের এই পূজার উদ্বোধন করেছেন এই উদ্বোধনের মাধ্যমে আমরা সকলে উপস্থিত হয়ে ব্যবসায়ীদের সঙ্গে থেকে আমাদের এই গণেশ পুজো this channel does not promote or encourage any illegal activities all contents provided by this channel is meant for educational purpose only